প্রাকৃতিক সম্পদ একটা সময় শেষ হয়ে যাবে, বিষয়টি আগাম ভাবনা নিয়েই সোলার লাইটের উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। বিদ্যুৎ ছাড়া কেউ এক মুহূর্তও চলতে পারবে না। তাই বিদ্যুতের মধ্য দিয়ে মানুষকে আত্মনির্ভর করে তোলার জন্য প্রধানমন্ত্রী চালু করেছেন পিএম সূর্যঘর মুফত যোজনা, বললেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
দেশের প্রতিটি মানুষের কাছে সম্পূর্ণ বিনামূল্যে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার লক্ষ্যে কেন্দ্রীয় সরকার চালু করে পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে মানুষ সোলারের সাহায্যে আর্থিক দিক দিয়ে অনেকটা আত্মনির্ভর হতে পারে। তাই সরকারি ভর্তুকির সাহায্যে এই প্রকল্প যাতে প্রতিটি মানুষ গ্রহণ করতে পারে তার জন্য সরকারিভাবে চলছে এখন দিকে দিকে বিশেষ শিবির। শুক্রবার আগরতলা তালতলা কালী মন্দির সংলগ্ন বড়দোয়ালি বিদ্যুৎ বিভাগে এরকমই এক শিবির আয়োজন করা হয়। শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। কিভাবে সহজে সরকারি ভর্তুকিতে প্রয়োজনীয় বিদ্যুৎ পাওয়ার জন্য সোলার লাইট সংগ্রহ করা যাবে তা ভোক্তাদের সামনে তুলে ধরা হয় শিবিরের মধ্য দিয়ে। সোলারের সুযোগ গ্রহণ করতে এদিন সাধারণ ভোক্তাদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। এ ধরনের কর্মসূচির গুরুত্ব তুলে ধরে এদিন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ বলেন, দেশের প্রধানমন্ত্রী আগাম বুঝতে পারছে যে একদিন গ্যাস নিঃশেষ হয়ে যাবে, কিন্তু সূর্য শেষ হবে না। তাই সূর্যকে ব্যবহার করে সোলারের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী। শুধু ভারতবর্ষ নয়, গোটা পৃথিবী সোলারকে গুরুত্ব দিচ্ছে, কারণ বিদ্যুৎ ছাড়া কেউ এক মুহূর্ত চলতে পারবে না। তাই সোলার ব্যবহার করে আত্মনির্ভর হওয়া সম্ভব। এমন কিছু জায়গা আছে যেখানে স্বাধীনতার এত বছর পরেও বিদ্যুৎ পৌঁছানো সম্ভব হয়নি, কিন্তু এই সোলারের মাধ্যমে এখন সেখানে বিনামূল্যে বিদ্যুৎ সরবরাহ সম্ভব হচ্ছে। ইতিমধ্যেই রাজ্যে 40 থেকে 50টি গ্রাম সম্পূর্ণ সোলারের উপর নির্ভরশীল।
বলছি, এটার জন্য বলছি, সব কিছু তো আত্মনির্ভর হতে হবে। শুধুমাত্র রোজগার করা নেই, রোজগার বিভিন্নভাবে আত্মনির্ভর করা যায়। ঘরে বসে উনি যদি কেউ যদি দিব্যাঙ্গ হয়, উনি আসতে পারে না, কিন্তু ঘরে বসে উনি কিন্তু রোজগার করতে পারে। তো ঘরে বসেও রোজগারের ব্যবস্থা রয়েছে। এত বড় স্কিম, এত বড় একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, এটা আমাদের দেশের প্রধানমন্ত্রী বলেই বুঝতে পেরেছে এবং আগাম বুঝতে পারছে যে এখন যে আমাদের রাজ্যে গ্যাস থেকে আমরা বিদ্যুৎ পাচ্ছি, এই গ্যাস একদিন না একদিন শেষ হয়ে যাবে, কিন্তু সূর্য শেষ হবে না। সেজন্য সোলারের উপর আমার দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে গুরুত্ব, শুধু আমরা নয়, পৃথিবী এখন সোলার উপরে গুরুত্ব দিচ্ছে।
Bureau report, search India TNN.